যত প্রকার অশান্তি, অস্থিরতা, সব কিছুর মূলে হচ্ছে হোতা হচ্ছে বিএনপি। এরা নির্বাচন চায় না, এদের আসল উদ্দেশ্য ষড়যন্ত্র করে পেছনের দরজা দিয়ে ক্ষমতা দখল।
আওয়ামী লীগ নেতা ওবায়দুল কাদের লম্বা সময় ধরে গা ঢাকা দিয়ে থাকার পর সম্প্রতি মুখ খুলেছেন। প্রতিবেশী দেশ ভারতের কলকাতায় অবস্থান করে সেখান থেকে কথা বলা শুরু করেছেন তিনি। কাদের দাবি করেছেন, জুলাই গণ-অভ্যুত্থানে আওয়ামী লীগের শাসনের পতনের ৩ মাস তিনি বাসা বদল করে করে আত্মগোপনে ছিলেন বাংলাদেশেই। শেষ পর্যন্ত গত বছরের নভেম্বর মাসে তিনি নিরাপদে দেশ ছেড়ে গেছেন। আওয়ামী লীগের পতনের দিন ২০২৪-এর ৫ আগস্ট শেখ হাসিনা ভারতে চলে যান। দলটির ও তাদের সরকারের মন্ত্রী, সংসদ সদস্য বা নেতাদের বড় অংশই পালিয়ে যান ভারত, যুক্তরাষ্ট্রসহ বিভিন্ন দেশে। কিন্তু ওবায়দুল কাদের কোথায় আছেন তা নিয়ে ছিল রহস্য, ছিল নানা আলোচনা। কারণ গত ৯.৫ মাসে তিনি কোনো মিডিয়ায় কথা বলেননি। অথচ শেখ হাসিনার পতনের আগের দিন পর্যন্ত তিনি প্রায় প্রতিদিনই সংবাদ সম্মেলন করে দল ও সরকারের পক্ষে বক্তব্য তুলে ধরতেন।
রান্নাঘর না হোক কান্নাঘর। গাজী কিচেন হুড, স্বাচ্ছন্দ্যময় রান্নাঘরের বিশ্বস্ত সঙ্গী।
বিবিসি বাংলার সঙ্গে সাক্ষাৎকালে তিনি বলেছেন, ৫ আগস্ট তিনি জাতীয় সংসদ ভবন এলাকায় সরকারি বাসভবনে ছিলেন। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী হিসেবে সরকারি ওই বাড়িতেই থাকতেন তিনি। কাদের জানান, তিনি সেদিন যখন ঢাকামুখী মিছিলের খবর পান, তখন সংসদ ভবন এলাকাতেই অন্য একটি বাড়িতে গিয়ে আশ্রয় নিয়েছিলেন। ওই বাসায় লুকিয়ে থাকার এক পর্যায়ে তিনি জানতে পারেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বেতার ও বাংলাদেশ টেলিভিশনে ভাষণ দেবেন। তিনি জানান, সংসদ ভবন এলাকায় অন্য একটি বাড়িতে যখন আশ্রয় নেন কাদের, তখন তার সঙ্গে তার স্ত্রীও ছিলেন। এক পর্যায়ে সেই বাড়িতে প্রবেশ করেন আন্দোলনকারীরা। তখন স্ত্রীসহ তিনি বাথরুমে আশ্রয় নিয়েছিলেন।
সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা ইন্টারিম গভর্নমেন্ট আমরা ফর্ম করব এবং ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে এদেশের সমস্ত কার্যকলাপ চলবে।
কাদের বলেন, একটু নিরুপায় হয়েই তারা বাথরুমে আশ্রয় নিয়েছিলেন। সেখানে অনেকক্ষণ থাকতে হয়েছিল তাদের, কিন্তু শেষ পর্যন্ত বাথরুমের কোমোড এবং বেসিন ভেঙে আন্দোলনকারীরা জোর করে ঢুকে পড়ে তাকে জিজ্ঞেস করে, আপনার প্রধানমন্ত্রী তো চলে গেছে, আপনি যাননি? কাদের বলেন, এক পর্যায়ে তাদের মধ্যে একটা বিভক্তি দেখেন। একটা গ্রুপ বলেছে যে উনাকে জনতার হাতে তুলে দেই, আবার কেউ কেউ বলেছে সেনাবাহিনীর হাতে তুলে দেই। তবে একটা পর্যায়ে যারা ওবায়দুল কাদেরকে রক্ষা করতে চেয়েছিলেন তাদের সংখ্যাই বেশি থাকায় তিনি বেঁচে যান।
বিবিসি বাংলার সাক্ষাৎকারে কাদের দাবি করেছেন, ছাত্র জনতার সেই আন্দোলনে স্বাস্থ্য অধিদপ্তরের হিসাব অনুযায়ী ৮০০-র বেশি হত্যাকাণ্ড ও দমননীতি চালানোর অভিযোগের ক্ষেত্রে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ ও এর নেতৃত্বের কোনো অনুশোচনা নেই। তাদের ক্ষমা চাওয়া বা ভুল স্বীকারের কোনো লক্ষণও দৃশ্যমান নয়। এই নিয়ে দেশের রাজনীতিতে নানা আলোচনা রয়েছে। সাক্ষাৎকারে ওবায়দুল কাদের আরও জানান, তারা যখন দেশে এসে রাজনৈতিক কর্মকাণ্ড চালানোর পরিবেশ পাবেন, তখন ক্ষমা চাওয়া, ভুল স্বীকার করা বা অনুশোচনার বিষয় আসবে। ছাত্রদের সেই আন্দোলনে নিজেদের কিছু ভুল এবং পরিস্থিতি নিয়ে তাদের মধ্যেও আলোচনা হচ্ছে বলে উল্লেখ করেন তিনি। তবে কাদেরের দাবি, আওয়ামী লীগ সরকার পতনের আন্দোলনকে গণ উত্থান বলা সঠিক হবে না। এতে উত্থান হয়েছে সাম্প্রদায়িক শক্তির। তিনি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে দেশে ফার রাইটার শক্তির উত্থান হয়েছে। তার মতে, আন্দোলনকারীরা ৭১-এর পরাজয়ের প্রতিশোধ নিতে চেয়েছে এবং এরা অনেকেই ধর্মীয় সাম্প্রদায়িক উগ্রবাদী শক্তি। এদের ইন্ধন এবং অংশগ্রহণেই এই উত্থান ঘটেছিল। Musba Alim Tinni, GTV news.